তো গাইস আজকে আমরা ওয়েপন রয়্যালে দেওয়া গাইস নতুন একটি উডপিকারের স্কিন দিয়েছে না গাইস, এইটা আজকে আমরা বের করার চেষ্টা করবো গাইস। ভিএসএস বের করার মতো ডায়মন্ড আমাদের কাছে নাই গাইস, আমরা এই যে উডপিকার গান বের করবো গাইস। তোমরা তো জানোই গাইস আমার ঠাটা পড়া কপাল, কেননা গাইস আমি কোনো কিছু গাইস ফ্রিতে পাই না, আর গাইস খুব তাড়াতাড়ি স্পিন মেরেও পাই না গাইস। তোমরা দেখতেই পারবা গাইস আমার কেমন ঠাডা পড়া কপাল গাইস। দেখছো দশটার স্পিন মেরে দিছি, আবার দশটার স্পিন মেরে দিলাম, তারপরেও গাইস কোনো কিছু দেবে না, এটা আমি ভালো করেই জানি। আমার গাইস এক লাখ কয়েনের পোঙ্গা মারা যাবে, তারপর গাইস বের হবে, এটা আমি খুব ভালো করেই জানি। আর গাইস অনেকগুলো ভিডিওতে তোমরা দেখছোই আমি যেটাই বার করি গাইস একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট লাখ হয়, তারপর গাইস দেয়, তার আগে গাইস একদিনও কোনো কিছু দেয় না গাইস। দেখতেই পারতেছো আমরা দুই তিনটা দশের করে স্পিন মেরে দিলাম, তারপর গাইস পড়লো না গাইস, আবার দশের একটা স্পিন মেরে দিলাম গাইস, এবার মনে হয় কিছু না কিছু দেবে গাইস। হলুদ হয়েছে মনে হয়, তারপর আরে ইনভাইট দেয় গাইস, এখন ইনভাইট দেওয়ার সময় পায় না গাইস, এবারও কিছু দিল না, এটা কোনো কথা গাইস। এখন আমাদেরকে গোল্ড দিয়ে পোঙ্গা মারতে হবে গাইস, কি আর করার, গোল্ডের পোঙ্গা মারতে হবে। এই যে দশের একটা মেরে দিলাম গাইস, এবার মনে হয় কিছু দেবে গেই না, এবার তো কিছু দে, দশ হাজার গোল্ডের পোঙ্গা মারা যাবে, তারপরও গাইস দেখছো গেই না কিছুই দেয় না গাইস। আগে যেই জিনিসগুলো আছে ওগুলাই ঘুরে ফিরে দেয়, এটা কোনো কথা গাইস। আবার দশের একটা মেরে দিলাম গাইস, এবার তো কিছু দে গেরিনা, গেরিনা না জরিনা গাইস, কি হয় হোক, তারপরেও গাইস দেয় না গাইস, এটা কোনো কথা গাইস। এই যে আগের জিনিসই দেয়, মনে করছিলাম গাইস এবার কিছু দেবে, হলুদ হয়েছিল কিন্তু দিয়েছে গাইস লুট বক্স। গাইস তোমরা তো ভালো করে জানো একশো পার্সেন্ট লাখ হওয়া পর্যন্ত গাইস আগ পর্যন্ত আমার কোনো কিছু দেয় না, এটা তো তোমরা ভালো করে জানো। আর গাইস এবার হলো গাইস তেরা তেরাত্তর না গাইস তেহাত্তর থেকে গাইস তেরাশি হয়ে গেল গাইস। আর দুইটা দশের করে স্পিড মারলেই দিয়ে দেবে, এটা তো আমি ভালো করে জানি গাইস, এটা তোমরাও জানো গাইস, একশো পার্সেন্ট লাখ হলে দিয়ে দেয় সবকিছু গাইস। এবার হয়ে যাবে গাইস তেরানব্বই, তেরানব্বই না তিরানব্বই গাইস, এটা হবে আজকে, আজকে না তো গাইস এখনই লাখ হয়ে গেল গাইস তিরানব্বই। দেখছো গাইস এই স্পিনের মধ্যেই দিয়ে দেবে। এই দেখো, এই দেখো গাইস কংগ্রাচুলেশন গাইস, কংগ্রাচুলেশন তো দেখাবেই গাইস এখন। এই যে কংগ্রাচুলেশন দেখছো গাইস, আমি তো হ্যাকার মানুষ গাইস, তোমরা তো জানোই ভালো করে গাইস, আমি অগ্রিম করে দিতে পারি গাইস। দেখতে তো গাইস উডপিকারটা সেই, কিন্তু গাইস এর এবিলিটিটা কেমন এবিলিটি গাইস এটা এখন আমরা দেখবো গাইস। এটা ডাবল রেঞ্জ আর guys single magazine guys, movement speed মনে হয় মাইনাস গাইস। ওয়েপন রয়্যাল থেকে ভালো করে দেখি গাইস এটা কি সিস্টেম দিছে গানের গাইস, এটা কোনো কথা গাইস। আমরা মানে গাইস কিরকম করে দিছে গাইস এটা, যে গ্রাজিয়ারে মানে গাইস মূর্খ সূর্খ মানুষ তো গাইস, এটা বলতে পারলাম না গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।